আমরা বহরা ইউনিয়নের স্বাধীনতার পর এরকম নৃশংস ঘটনা আর কোথাও ঘটে নাই।
বহরাবাসী, আপনারা জানেন ফারুক অত্যন্ত সহজ সরল, অত্যন্ত ভালো মানুষ ছিল। তাকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে। আমরা তার প্রতিবাদ জানাই।
মাধবপুরে চাঞ্চল্যকর ফারুক হত্যাকারীদের ফাঁসি, পলাতক আসামিদের দ্রুত গ্রেপ্তারের দাবিতে মানববন্ধন। মাধবপুর থেকে শামীমুল ইসলামের পাঠানো তথ্যচিত্রে পাঠ করছি আমি শেখ মাসুমা। মাধবপুরের দক্ষিণ আফজলপুর হাজিবাড়ির চাঞ্চল্যকর মোহাম্মদ ফারুক মিয়ার হত্যাকারীদের ফাঁসি এবং পলাতক আসামিদের দ্রুত গ্রেপ্তারের দাবিতে মানববন্ধন করেছে এলাকাবাসী। আঠাশ মে বুধবার বেলা এগারোটার সময় মাধবপুরের মনতলা কলেজ রোডে ঘণ্টাব্যাপী এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। এ সময় বক্তব্য রাখেন মামলার বাদী নিহত ফারুক মিয়ার ছেলে মোহাম্মদ আতিকুল ইসলাম এবং স্ত্রী মোসাম্মদ খুশনেহার বেগম, অধ্যাপক হাসিম, অপরূপা বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষক মুজিবুর রহমান বাহার, বহরা ইউনিয়ন পরিষদের সদস্য ফরিদ মিয়া, সাবেক সদস্য মোহাম্মদ লাল মিয়া এবং বহরা ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ রিপন মিয়া ও নিহতের ভগ্নিপতি মোহাম্মদ জামাল মিয়া প্রমুখ। মানববন্ধনে বক্তারা বলেন, অবিলম্বে ফারুক হত্যার আসামিদের দ্রুত গ্রেপ্তার করে যথাযথ আইনি প্রক্রিয়া সম্পন্ন করে ফাঁসি নিশ্চিত করতে হবে। উল্লেখ্য, গত তেরো মে সন্ধ্যা সাতটার দিকে ফারুকের মোবাইলে ফোন আসলে সে বের হয়ে যায়। তারপর থেকে তার কোনো খোঁজ পাওয়া যাচ্ছিল না। শুক্রবার তেইশ মে সকাল দশটার দিকে লাশের খবর পাওয়া যায়। পুলিশ চব্বিশ ঘন্টার মধ্যে দুইজন আসামিকে গ্রেপ্তার করে এবং শনিবার চব্বিশ মে বিজ্ঞ আদালতে প্রেরণ করে। অভিযান twenty four dot com, Bijoynagar, Brahmanbaria.